আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি পড়ালেখার আজকের এই লেকচারে। সো আমরা আজকে আলোচনা করব অর্থনীতি প্রথম পত্রের পঞ্চম অধ্যায় শ্রমবাজার, এই অধ্যায়টা। সো চলো শুরু করা যাক আজকের লেসন। এই অধ্যায়ের নাম শ্রমবাজার, অর্থাৎ labour Market. সো প্রথমে আমরা লেবার বা শ্রম বলতে কি বোঝাচ্ছে সেটা আমরা একটু দেখবো শুরুতেই। সো শ্রম বলতে আমরা যেটা বুঝে থাকি সেটা হচ্ছে, আমরা থার্ড চ্যাপ্টারে পড়েছিলাম উৎপাদনের উপকরণ চারটি, মূলত ভূমি, শ্রম, মূলধন, সংগঠন। সেখানে আমরা যে শ্রম বলেছি, উৎপাদনের যে দ্বিতীয় উপকরণ শ্রম, সেই শ্রমটা কি, সেই জিনিসটা আমরা এই পুরো চ্যাপ্টারে আসলে আলোচনা করব। আসলে মেইনলি আমাদের পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম এই অধ্যায়গুলো হচ্ছে উৎপাদন যে উপকরণগুলো রয়েছে, ভূমি, শ্রম, মূলধন, সংগঠন, এই চারটা নিয়ে মূলত আলোচনা করা হয় বিস্তারিতভাবে। তো আমরা প্রথমে আলোচনা করছি এই শ্রম টপিকটা। শ্রম বলতে আমরা কি বলি? আমরা শ্রম মানে যেটা বুঝে থাকি সেটা হচ্ছে উৎপাদন কাজে নিয়োজিত। আমরা বলেছিলাম উৎপাদন উপকরণ চারটি, তো যেহেতু উৎপাদন করবো আমরা এগুলোর মাধ্যমে, ভূমি, শ্রম, মূলধন, সংগঠন, এই চারটার মাধ্যমে। সো আমরা শ্রম বলতে বুঝে থাকি উৎপাদন কাজে নিয়োজিত মানুষের শারীরিক ও মানসিক সকল কর্মপ্রচেষ্টাকে আমরা কি বলছি? শ্রম বলছি। অর্থাৎ উৎপাদন কাজে নিয়োজিত আমাদের শারীরিক ও মানসিক সকল কর্মপ্রচেষ্টা, সো সেটাকে আমরা কি বলছি? শ্রম বলছি। ওকে, সো দ্রুত করে সবাই একটু মুখস্থ করে ফেলো, আমরা যাচ্ছি এরপরে। এই যে আমরা শ্রম বলছি, এই শ্রমটার কিছু বৈশিষ্ট্য আছে। যদি আমরা থার্ড চ্যাপ্টার এগুলো নিয়ে আলোচনা করেছিলাম, তবু আবার আমরা একটু দেখবো এই চ্যাপ্টারে বিস্তারিত ভাবে। প্রথমে রয়েছে শ্রম একটা জীবন্ত উপকরণ। That means শ্রমে কি আছে বলতো? জীবন আছে। আমরা যে উৎপাদন উপকরণগুলো রয়েছে তার মধ্যে যদি বলি ভূমি, তার জীবন নাই, শ্রম তার জীবন আছে, কারণ শ্রমটা দেয় শ্রমিকরা। এরপর হচ্ছে মূলধন, মূলধনের কোনো কি নাই, জীবন নাই, কিন্তু সংগঠন তার জীবন আছে। তার মানে আমাদের শ্রম এবং সংগঠন এই দুইটা উপকরণে কিন্তু জীবন রয়েছে। চলে আসি পরবর্তীতে। এরপর হচ্ছে শ্রম ক্ষণস্থায়ী, যা সঞ্চয় করা যায় না। তুমি চিন্তা করে দেখো, আমরা কি শ্রমকে রিজার্ভ করে প্রিজার্ভ করে রাখতে পারি? না। আমি যদি অনেক মনে করো যে আমি এখন তোমাদেরকে পড়াচ্ছি, কিন্তু আমি 100 বছর পর কি তোমাদের পড়াতে পারবো? না। এই যে শ্রমটা তোমাদেরকে আমি দিচ্ছি, এটা কিন্তু আমি 100 বছর পর দিতে পারবো না, এটাকে আমি রিজার্ভ করে রাখতে পারবো না 100 বছর দেওয়ার জন্য, 100 বছর পরে দেওয়ার জন্য রিজার্ভ করে রাখতে পারবো না, কারণ তখন আমি বৃদ্ধ হয়ে যাব, আমার শরীর এত শক্তি থাকবে না, তাই না? তো এটাকে বলা হয় যে শ্রম ক্ষণস্থায়ী, আমরা শ্রমকে চাইলেই কোনো জায়গায় রিজার্ভ করে আমরা রাখতে পারবো না। এরপর 3 নম্বর বলছে শ্রমিক এবং শ্রম পরস্পর অবিচ্ছেদ্য। এটা একদম কম্পালসারি বিষয়। আমরা জানি শ্রমিকরাই শ্রম দিয়ে থাকে, তো শ্রম এবং শ্রমিকের মধ্যে কি আছে? অবশ্য অবিচ্ছেদ্য সম্পর্ক। আমরা শ্রমকে আমরা কল্পনাও করতে পারি না শ্রমিক ছাড়া, কেমন? চলে আসে এরপর 4 নাম্বার, শ্রম গতিশীল উপাদান। এই ওয়ার্ডটা, এখানে যে গতিশীল ওয়ার্ডটা ইউজ করছে, এই গতিশীল ওয়ার্ডটা তোমরা যেখানেই দেখবা, গতিশীল মানে হচ্ছে যেটাকে এক জায়গা থেকে অন্য জায়গায়, এক দেশ থেকে অন্য দেশে, এক শিল্প থেকে অন্য শিল্পে স্থানান্তর করা যায়, সেটাকে আমরা বলি সেটা গতিশীলতা আছে।
বুঝছো? তো শ্রমটাকে আমরা চাইলে এক শিল্প থেকে অন্য শিল্পে, মনে করো কেউ একজন জুতা শিল্পে কাজ করছে, তাকে আমরা চাইলে ওষুধ শিল্পে বা কাগজ শিল্পে বা তাকে আমরা চাইলে কি তৈরি পোশাক শিল্পে আমরা নিয়ে গিয়ে তাকে কাজ করাতে পারি। মনে করো কেউ একজন বাংলাদেশে কাজ করছে, তাকে আমরা চাইলে সৌদি আরবে বা ইন্ডিয়াতে বা অন্য কোনো দেশে গিয়ে কিন্তু আমরা তাকে কাজে করাতে পারি। তার মানে শ্রমটাকে চাইলে আমরা এক দেশ থেকে অন্য দেশে স্থানান্তর করতে পারি, এটাতে কোনো প্রবলেম হয় না। এরপর চলে আসি 5 নম্বর হচ্ছে শ্রমের দর কষাকষির ক্ষমতা আছে। অর্থাৎ এখানে আমরা জানি শ্রমিকরা কাজ করে মজুরির কারণে বা মজুরির মাধ্যমে। তো তারা কিন্তু এই মজুরি নিয়ে নেগোসিয়েশন করে, মজুরি নিয়ে তারা দর কষাকষি করে। যারা শ্রমের চাহিদা করে, অর্থাৎ উৎপাদনকারী যারা থাকে, উৎপাদনকারীরা শ্রমের চাহিদা করে আর শ্রমের যোগান দিয়ে থাকে শ্রমিক পরিবার বা শ্রমিকরা। সো এখানে শ্রমিকরা কি করে যে ওই উৎপাদকের সাথে এই মজুরি নিয়ে দর কষাকষি বা তাদের সাথে নেগোসিয়েশন করে। 6 নম্বর রয়েছে উৎপাদনের উপকরণ। That means এটা একটা উৎপাদন উপকরণ বোঝাচ্ছে শ্রমটাকে, এটা তো আমরা আগেও বলেছি থার্ড চ্যাপ্টারে। এরপর 7 নম্বর বলছে যোগান বৃদ্ধি সময় সাপেক্ষ। দেখো এই যে শ্রমের যোগান, এটা বৃদ্ধি পাইতে সময় লাগে। স্যার কেন? কারণ শ্রমিকরা আসে বা শ্রমের যোগান আসে পরিবার বা শ্রমিক পরিবার হতে। এখন আমি যদি বলি বাংলাদেশে মানুষ আছে 16 কোটি সাপোজ, তো এখন এই 16 কোটি মানুষ থেকে আমি যদি বলি বাংলাদেশের মানুষ আছে কত কোটি? 16 কোটি মানুষ আছে। তো এই 16 কোটি আমি যদি বলি মানুষ, এই 16 কোটি মানুষ থেকে আমি যদি বলি আগামীকালকে আমি একটা প্রতিষ্ঠান দিলাম, আমি একটা বড় ফার্ম দিয়েছি, প্রতিষ্ঠান দিয়েছি, ব্যবসা প্রতিষ্ঠান, যেখানে আমার 20 কোটি মানুষ দরকার আগামীকালকে, তাহলে কি এটা পসিবল? না, এটা হইতে জনসংখ্যা বৃদ্ধি পাইতে হবে, দেশের জনসংখ্যা বৃদ্ধি পাইতে হবে। তো জনসংখ্যা তো আর রাতারাতি বৃদ্ধি পায় না, জনসংখ্যা বৃদ্ধি পাওয়ার জন্য অনেক সময় প্রয়োজন আছে, তাই না? তো সেটা বলা হচ্ছে যে শ্রমের যোগান সময় সাপেক্ষ। এরপর চলে আসি আমরা 8 নম্বর। 8 নম্বর বলছে শ্রমের যোগানের বিপরীত সম্পর্ক বিদ্যমান। এই জিনিসটা আমরা যদি বুঝতে চাই যে শ্রমের যোগানের বিপরীতমুখী সম্পর্ক বিদ্যমান, আমরা এর পরের স্লাইডে আমরা সেটা ভালো করে বুঝতে পারবো। নর্মালি যদি বলি যে শ্রমের আসলে যোগান রেখাটা বা যোগান কার্ভটা দেখতে কেমন হয়, নর্মাল যদি শ্রমের যোগান কার্ভ বলি, সেই নর্মাল শ্রমের যোগান কার্ভটা হয়ে থাকে এরকম। আমি যদি বলি যে শ্রমিকরা কাজ করে মজুরির বিনিময়ে, মজুরি, তো মজুরি আমরা উপরে দেখে ধরলাম, যেটাকে আমরা বলি ওয়েজেস, এবং নিচের দিকে আমরা ধরলাম হচ্ছে তোমার শ্রমের যোগান, শ্রমের যোগান, যেটাকে আমরা বলে থাকি যে লেবার সাপ্লাই। তো মজুরি যত বেশি দেওয়া হবে, মজুরি মনে করো যে 10 টাকা দেওয়া হচ্ছে, শ্রমিকরা 5 জনে বা 5 ঘন্টা কাজ করে শ্রমিকরা, যখনই তাদেরকে বেশি মজুরি দেওয়া হয়, মজুরি 15 টাকা হয়, তারা বেশি মানুষ কাজ করতে ইচ্ছুক হয় বা সেখানে 7 জন কাজ করতে চায় বা 7 ঘন্টা কাজ করতে চায় তারা। মজুরি যদি আরো বেশি দেওয়া হয় তখন তারা আরো বেশি কাজ করে, তখন মনে করো তারা 10 ঘন্টা কাজ করে, মজুরি যখন 20 টাকা হয়। তার মানে এই শ্রমের যোগান রাখাটা হয়ে থাকে সাধারণত ঊর্ধ্বগামী। লেবার সাপ্লাই যে কার্ভ, এই লেবার সাপ্লাই কার্ভ হয়ে থাকে বাম থেকে ডানে ঊর্ধ্বগামী হয়ে থাকে লেবার সাপ্লাই কার্ভ নর্মালি। শ্রমের যোগান রাখার মধ্যে একটা বিপরীতমুখী সম্পর্ক আছে। এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। চলো আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করি যে কেন বিপরীতমুখী সম্পর্ক হয় বা কখন হয় সেটা আমরা একটু দেখবো, চলো, ঠিক আছে।
দেখো, কোন একজন শ্রমিক, সেই শ্রমিককে মজুরি দেওয়া হলো, মজুরি দেওয়া হলো মনে করো যে 10 টাকা। তখন মনে করো সে কাজ করতে চায়, শ্রমের যে যোগান, সে সেই শ্রমের যোগান দিয়ে থাকে, সে মনে করো যে 5 ঘন্টা কাজ করে, যখন তাকে মজুরি 10 টাকা দেওয়া হয়। যখন তাকে মজুরি এখান থেকে বেড়ে বৃদ্ধি করে যখন 20 টাকা দেওয়া হবে, 10 টাকা থেকে বৃদ্ধি করে যখন 20 টাকা দেওয়া হবে, তখন দেখা যাবে সে একটু বেশি পরিমাণে কাজ করতে চাইবে, কারণ মজুরি বাড়ছে, সে একটু বেশি পরিমাণে কাজ করে, মনে করো সে 8 ঘন্টা কাজ করে। কেন? কারণ আগে সে 5 ঘন্টা কাজ করে তার বেসিক নিডস গুলো ফুলফিল হইতো না, বা হইলেও ভালো করে হইতো না। সেজন্য সে কি করতেছে, যখনই মজুরি বাড়তেছে সে একটু বেশি পরিমাণে কাজ করতেছে। কিন্তু যদি বলি যে তার মজুরিটা বৃদ্ধি করে আরো বৃদ্ধি পেয়ে মনে করো যে 30 হলো, মনে করো যে তার মজুরিটা আরো বৃদ্ধি পেল, এখন আমাকে বলো তো সে কি যোগান আরো বাড়াবে শ্রমের? না। শ্রমের যোগান বৃদ্ধির ক্ষেত্রে একটা ধর্ম আছে, শ্রমিকরা একটা বিষয় মাথায় রাখে, সেটা কি জানো? সেটা হচ্ছে যখন প্রাথমিকভাবে মজুরি বাড়ে তখন তারা শ্রমিক যোগান বেশি দেয়, কিন্তু যখন তুমি তাকে অত্যাধিক মজুরি বৃদ্ধি করবা বা বেশি হারে মজুরি বৃদ্ধি করবা, তখন কিন্তু তারা আর 8 ঘন্টা কাজ করবে না, তখন দেখা যাবে সে কাজ করতেছে তখন 7 ঘন্টা বা 6 ঘন্টা সে কাজ করতেছে, সে কাজের পরিমাণ একটু কমিয়ে দিবে বা কম পরিমাণ মানুষ কাজ করবে। কেন? কাজের পরিমাণ করে দেওয়ার কাজ হচ্ছে, কারণ হচ্ছে তারা এই 20 টাকায় 8 ঘন্টা কাজ করে তাদের বেসিক নিডস গুলো মোটামুটি ফুলফিল হয়ে যায়। যখনই তার মজুরি বেড়ে যায় তখন সে আর 8 ঘন্টা 8 ঘন্টা পরিশ্রম করে না, সে চিন্তা করে যে আমি একটু ফ্যামিলি মেম্বারকে একটু সময় দিব, ঠিক আছে, একটু বউ বাচ্চা নিয়ে ঘুরতে যায়, ঠিক আছে, ফ্যামিলি পরিবার পরিজনকে সময় দেয়, সমাজের কাজে কি করে হেল্প করে। সো আমি যদি তোমাদেরকে দেখাই যে স্যার এটা কেন করে, তুমি চিন্তা করে দেখো, তাহলে যদি আমি মোট মজুরি বের করি, মোট মজুরি যদি আমি বের করি তাহলে তুমি বুঝতে পারবা, যখন সে মজুরি 10 টাকা, সে 5 ঘন্টা কাজ করে, তখন তার মোট মজুরি হয় 10 ইন্টু 5, আনসার কত হবে? 100 হবে। তার মানে এখানে সে 100 টাকা মজুরি পায়। আবার যখন সে মজুরি পেলে 20 টাকা হয়, তখন সে 8 ঘন্টা কাজ করে, তাহলে 8 দুগুণে 16, তার মানে 160 টাকা সে মজুরি পায়। তাহলে চিন্তা করছো, যখনই তার মজুরি বাড়তেছে, সে বেশি কাজ করতেছে, সে মজুরি বেশি পাচ্ছে, 160 টাকা পায়। তো মাথায় রাখবা, মনে করো 160 টাকার মধ্যে তার মোটামুটি তার বেসিক নিডস গুলো ফুলফিল হয়ে যায়, তার আর বেশি পরিমাণ টাকা প্রয়োজন হয় না। তবুও যখন মজুরি বৃদ্ধি পায় তখন সে যেটা করে সেটা হচ্ছে কাজের পরিমাণ একটু কমায় দেয়। দেখো এখন কত টাকা পায়, 30 ইন্টু 7, তাহলে 30 7 21, 210 টাকা পায়। দেখো সে কিন্তু কাজ কম করতেছে, কাজ কম করার পরেও সে কিন্তু মজুরি বেশি পাচ্ছে, তাই না? তাহলে কি একটা আমরা যা বলি যে কি একদিন তো মরেই যাবো, তাই না, এত টাকা পয়সা দিয়ে কি হবে? তা আমরা যেটা করি সেটা হচ্ছে যখনই অত্যাধিক মজুরি বেড়ে যায় তখন আমরা কাজের পরিমাণটা একটু কমিয়ে দিই, এটাই তো স্বাভাবিক, তাই না? তো সেটাই হচ্ছে হয়ে থাকে শ্রমের যোগানের ক্ষেত্রে, যেটাকে আমরা বলি পশ্চাৎগামী শ্রমের যোগান রেখা বা backward bending supply curve of labour. Okay, আমরা চলো এটাকে যদি কার্ভ আকারে দেখাই, এরকম একটা কার্ভ আমি এঁকে দেখাচ্ছি তোমাদেরকে, তো তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো আমি যদি বলি প্রাথমিক অবস্থায় মনে করো যে এটা আমি সংখ্যা দিয়ে না করে প্রতীক দিয়ে দেখাই তোমাদেরকে। উপর আমি ধরলাম মজুরি, অর্থাৎ মজুরি বৃদ্ধি পাবে উপরে ডাব্লিউ, যেটাকে আমরা ওয়েজেস বলি, আর নিচে হবে হচ্ছে শ্রমের যোগান।
শ্রমের যোগান, যেটাকে আমরা বলি যে লেবার সাপ্লাই, ঠিক আছে? তো দেখো প্রাথমিক অবস্থায় মনে করো যে আমরা মজুরি দিলাম W1 মজুরি, তখন লেবার সাপ্লাই হচ্ছে L1 suppose. যখনই মজুরি বৃদ্ধি হচ্ছে, মজুরি যখনই W2 হইলো, শ্রমের যোগান বেড়েছে, L2 হয়ে যাচ্ছে, শ্রমের যোগান বেড়েছে। কিন্তু এরপর যখন তুমি মজুরি আরো বৃদ্ধি করবা, অত্যাধিক হারে যখন মজুরি বাড়বে, তখন শ্রমের যোগানটা বৃদ্ধি না পেয়ে উল্টা কি আসে, কমে চলে আসে, কমতেছে, আবার কমে যাচ্ছে। প্রথমে বাড়ছিল, প্রথমে বৃদ্ধি পাইছে, তারপর আবার কি হয়ে গেছে, কমে গেছে। এই যে এখন যদি আমরা এই তিনটা বিন্দু যোগ করে দিই, এরকম একটা রেখা পাবো। এটাকে বলা হয় যে backward bending supply curve of labour, that means লেবারের যে পশ্চাৎগামী যোগান রেখা। এখানে আমরা এস দিলাম, এটা হচ্ছে শ্রমের যোগান রেখা। তবে এটা নর্মালি হয় না, এটা একটা ব্যতিক্রম ধর্মী শ্রমের যোগান রেখা। নর্মালি শ্রমের যোগান রেখা হয়ে থাকে বাম থেকে ডান ঊর্ধ্বগামী, এটা হচ্ছে নর্মাল শ্রমের যোগান রেখা হয়ে থাকে নর্মালি। কিন্তু এটা অনেক সময় দেখা যায়, এটা বলতেছে মানে ব্যতিক্রম অনেক সময় হয়, এটাকে আমরা বলছি যে পশ্চাৎগামী শ্রমের যোগান রেখা। এটাই বলছিল পরের আগের স্লাইডে যে বিপরীতমুখী সম্পর্ক আমরা দেখতে পাই শ্রমের যোগানের ক্ষেত্রে, কারণ অনেক সময় মজুরি বাড়লে শ্রম বাড়ে, কিন্তু মজুরি বাড়লে শ্রমের যোগান অনেক সময় পিছনে চলে আসে বা কমে যায়, এটাকে বলা হচ্ছে বিপরীতমুখী। এই যে মজুরি বাড়তেছে কিন্তু শ্রম কমে যাচ্ছে, তার মানে বিপরীতমুখী সম্পর্ক হচ্ছে না, এই যেটাকে আমরা বলা হচ্ছে যে বিপরীতমুখী সম্পর্ক আমরা দেখতে পাই। তো এটা আমরা এই জায়গার স্লাইড এখানে দেখাইছিলাম, এই দেখো শ্রমের যোগানের বিপরীতমুখী সম্পর্ক বিদ্যমান। ওকে, তাহলে আশা করি আমরা পশ্চাৎগামী শ্রমের যোগান রেখা সম্পর্কে ক্লিয়ার ধারণা পেয়েছি। চলে যাচ্ছি আমরা এর পরবর্তী টপিকে। এর পরবর্তী টপিক হচ্ছে উৎপাদনশীল শ্রম, অনুৎপাদনশীল শ্রম। শোনো, এই টপিকটা গুরুত্বপূর্ণ এবং এটা আমাদেরকে, এটা যদি বুঝতে চাও তোমাদেরকে আমরা কি করতে হবে যে একটু ভালো করে মাথা ঠান্ডা রেখে একটু শুনতে হবে আমার কথাগুলো। উৎপাদনশীল অনুৎপাদনশীল শ্রম যদি আমরা ডিফাইন করতে চাই, এখানে বিভিন্ন অর্থনীতিবিদরা বিভিন্নভাবে এটাকে সংজ্ঞায়িত করছে। যেমন আমরা যদি বলি প্রথমত এখানে তিনটা আমরা বিষয় দেখবো। একটা হচ্ছে ফিজিওক্রেট যারা ছিল তারা কি বলেছে, কোনটাকে উৎপাদনশীল কোনটা কোন উৎপাদনশীল সেটা আমরা দেখবো এক নম্বরে। তারপর আমরা দুই নম্বরে যেটা দেখবো সেটা হচ্ছে যারা ক্লাসিক্যাল অর্থনীতিবিদ ছিল, কেমন, তারা কি বলেছেন সেটা দেখবো। এরপর আমরা যেটা দেখবো সেটা হচ্ছে যারা আধুনিক অর্থনীতিবিদ যারা ছিল তারা কি বলেছেন আসলে কোনটা উৎপাদনশীল শ্রম কোনটা অনুৎপাদনশীল শ্রম। চলো আমরা একটা একটা দেখি। প্রথমে কথা বলবো আমরা যে ফিজিওক্র্যাট, অর্থাৎ যেটাকে আমরা বলে থাকি, হ্যাঁ ফিজিওক্র্যাট মতবাদ আসলে কি। আসলে তোমাকে বুঝতে হবে আগে ফিজিওক্র্যাট মানে কি। এখানে একটা সেন্টেন্স লিখতে ভালো করে শোনো। অষ্টাদশ শতাব্দীর, এই শোনো সবাই কি বলছে, অষ্টাদশ শতাব্দীতে ফ্রান্সে ফিজিওক্র্যাট নামে পরিচিত এক শ্রেণীর লেখক আবির্ভাব ঘটে। অর্থাৎ অষ্টাদশ শতাব্দীতে ফ্রান্সে ফ্রান্সে কি ফিজিওক্র্যাট নামে এক শ্রেণীর লেখকের আবির্ভাব ঘটে। তো পরীক্ষা আসতে পারে যে ফিজিওক্র্যাট কারা, তাহলে কি বলবা যে ফ্রান্সে আবির্ভূত এক ধরনের বা এক শ্রেণীর লেখক। কত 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 শতাব্দীতে বলছে আমরা? 1800 শতাব্দী, ঠিক আছে, সরি অষ্টাদশ শতাব্দীতে, এই কথা, অষ্টাদশ শতাব্দীতে ফ্রান্সের এক শ্রেণীর লেখককে আমরা বলে থাকি ফিজিওক্র্যাট। তো তাদের মতে হচ্ছে আমরা যদি বলি উৎপাদনশীল শ্রমিক কারা বা উৎপাদনশীল শ্রম কোনটা, তাহলে তারা বলছে তাদের মতে যে শ্রম অতিরিক্ত কিছু উৎপাদন করে তাকে উৎপাদনশীল শ্রম বলে। যেমন কৃষক শ্রমিকের ক্ষেত্রে নিয়োজিত শ্রম হচ্ছে উৎপাদনশীল, অর্থাৎ কৃষিকাজে বা তোমার শিল্প ক্ষেত্রে যে নিয়োজিত শ্রমিক বা শিল্প ক্ষেত্রে নিয়োজিত যারা মানুষ তাদেরকে বলা হচ্ছে যে উৎপাদনশীল শ্রম, বা সেই শ্রমকে আমরা বলি উৎপাদনশীল শ্রম। তাহলে মূল কথা হচ্ছে ফিজিওক্রেট যারা ছিল তাদের মধ্যে যারা কৃষিকাজ করতেছে, যারা শিল্প কাজে নিয়োজিত, অর্থাৎ যারা কোনো একটা জিনিস উৎপাদন করতেছে তাদেরকে বলা হচ্ছে উৎপাদনশীল শ্রম। আর অনুৎপাদনশীল শ্রম মানে কি? অপরপক্ষে যে শ্রম অতিরিক্ত কিছু উৎপাদন করে না তাকে আমরা বলছি অনুৎপাদনশীল শ্রম বলে। উৎপাদন করে না মানে কি? যেমন ধর ব্যবসা বাণিজ্য এরূপ কাজে নিয়োজিত শ্রমিকরা। যেমন মনে করো একজন ব্যবসায়ী মনে করো যে এই কলমটা বিক্রি করে, তো সে তো এই কলমটা বানায় নাই, যেটা করে জাস্ট আরেকজন থেকে কিনে এনে বিক্রি করে দিচ্ছে। তো এদেরকে তারা কি বলে নাই যে উৎপাদনশীল শ্রমিক বলে নাই বা শ্রম বলে নাই। যারা এরকম ব্যবসা বাণিজ্য করে, যারা পণ্য ক্রয় বিক্রয় করে, তাদের কি বলে নাই যে তাদেরকে উৎপাদনশীল শ্রম, তাদের কাজটা আসলে উৎপাদনশীল নয়, এটা বলছে, অনুৎপাদনশীল বলছে। ওকে, এটা হচ্ছে আসলে এক একজন এক একজনের মতবাদ দিয়েছে। তাহলে ফিজিওক্র্যাটটা কি বলছে? যারা কৃষি কাজ করে, যারা শিল্পের সাথে জড়িত, শিল্প মানে যেখানে পণ্য উৎপাদন হয়, কৃষি মানে যেখানে কৃষি ফসল উৎপাদন হয়, তারা হচ্ছে উৎপাদনশীল শ্রমের সাথে যুক্ত। আর অনুৎপাদনশীল কারা? যারা হচ্ছে কৃষি কাজ করে না, যেখানে কোনো পণ্য উৎপাদন হয় না, যেমন ধরো ব্যবসা বাণিজ্য এই সম্পর্কিত কাজে যারা জড়িত, তাদেরকে বলা হচ্ছে অনুৎপাদনশীল শ্রমিক। যেমন ধরো আমি তোমাদেরকে পড়াচ্ছি, এই যে আমি হচ্ছে একজন শিক্ষক, সো শিক্ষকের কাজটাও কিন্তু অনুৎপাদনশীল বলা হয়েছে কাদের মতে? এই ফিজিওক্র্যাটদের মতে। মানে শিক্ষকরা কিন্তু উৎপাদনশীল কোনো কাজ করতেছে না, এইভাবে করে তারা বলেছে। যাই হোক, চলে আসি আমরা দুই নাম্বারটা। দুই নাম্বার বলছে আমাদেরকে যে ক্লাসিক্যাল মতবাদ। কি বলেছে? ক্লাসিক্যাল মতবাদ। এখন তোমাদের বুঝতে হবে ক্লাসিক্যাল মতবাদ মানে কি। ক্লাসিক্যাল মতবাদ বুঝতে হলে তোমরা আগে বুঝো ক্লাসিক্যাল অর্থনীতিবিদ কারা ছিল, মানে কাদেরকে বলা হয় ক্লাসিক্যাল অর্থনীতিবিদ। তো ক্লাসিক্যাল অর্থনীতিবিদ, এখানে ক্লাসিক্যাল মতবাদ সম্পর্কে বিস্তারিত লেখা আছে, তোমরা একটু পড়ে দেখবা। জাস্ট আমি তোমাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে ক্লাসিক্যাল অর্থনীতিবিদ হচ্ছে তারাই যারা ধনতান্ত্রিক অর্থব্যবস্থা বা যেটাকে আমরা বাজার অর্থব্যবস্থা বলে থাকি, যারা সমর্থন করত, এদেরকে আমরা সাধারণত ক্লাসিক্যাল অর্থনীতিবিদ বলে থাকি। এর মধ্যে কারা আছে? যেমন এর মধ্যে উল্লেখযোগ্য যারা আছে, যেমন ধরো অ্যাডাম স্মিথ আছে, আমাদের অর্থনীতির জনক অ্যাডাম স্মিথ আছে, ডেভিড রিকার্ডো আছে, কেমন, তারপর হচ্ছে টমাস রবার্ট ম্যালথাস আছে, তারপর হচ্ছে জন মিল আছে। তো এদেরকে আমরা বলে থাকি যে মোটামুটি হচ্ছে ক্লাসিক্যাল অর্থনীতিবিদ। তো তোমরা একটু মুখস্থ রাখবা ক্লাসিক্যাল অর্থনীতিবিদ কারা, ঠিক আছে? তাহলে নামগুলো মনে রাখবা, ডেভিড রিকার্ডো, তারপর হচ্ছে অ্যাডাম স্মিথ, তারপর হচ্ছে টমাস রবার্ট ম্যালথাস, ওকে, তারপর হচ্ছে জন মিল। এদেরকে আমরা কি বলে থাকি? সাধারণত ক্লাসিক্যাল মতবাদ বলি। তো তাদের মতে তারা বলতেছে যে, তারা কি বলতেছে, হ্যাঁ এই যে জেন মিলস তারপর প্রমুখ বলছে ক্লাসিক্যাল অর্থনীতিবিদদের মতে যে শ্রমের সাহায্যে দৃশ্যমান বা বস্তুজাত দ্রব্য উৎপাদিত হয়, মানে যেটা দেখা যায় এরকম দ্রব্য যারা বানায়, দেখা যায় যে এরকম দ্রব্য, তাই উৎপাদনশীল শ্রম। যেমন ধরো কৃষি, তাঁতি উৎপাদনশীল শ্রম, মানে কৃষকরা কৃষি ফসল উৎপাদন করে, তাঁতিরা কাপড় উৎপাদন করে, তাদেরকে বলা হয়েছে উৎপাদনশীল। অন্যদিকে যে পক্ষান্তরে যে শ্রমের সাহায্যে দৃশ্যমান বা বস্তুজাত কোনো দ্রব্যের উৎপাদন হয় না, তাকে অনুৎপাদনশীল শ্রম বলা হয়েছে। যেমন শিক্ষক, ডাক্তার, উকিল, গায়ক। দেখছো আমাদেরকে তারা কি বলে নাই যে ফিজিওক্রাট যারা ছিল তারাও বলে নাই যে শিক্ষকরা কোনো কিছু উৎপাদন করে না বা উৎপাদনশীল শ্রম না, তাদেরগুলো কোনো উৎপাদন, তাদের কোনো কাজের মানুষ না। অন্যদিকে যারা হচ্ছে কি মানে ক্লাসিক্যাল অর্থনীতিবিদ আছে তারাও কিন্তু আমাদের কি বলে নাই যে কৃষকরা কোনো কিছু উৎপাদন করতেছে না বা উৎপাদনশীল শ্রম নয় তাদেরগুলো, এটা বলেছে। তাহলে মূল কথা কি, ফিজিওক্র্যাট যারা ছিল তারা যেটা বলেছে যে কৃষি এবং শিল্পের সাথে যারা জড়িত আছে তারা হচ্ছে উৎপাদনশীল, আর বাকিরা ব্যবসা বাণিজ্য যারা করতেছে, যারা এরকম শিক্ষক আছে বা উকিল ডাক্তার আছে, তাদেরগুলো অনুৎপাদনশীল। ঠিক সেম কথা এটা বলতেছে। ক্লাসিক্যাল মতবাদরা বলতেছে বস্তু কথা দেখা যায় যে এরকম জিনিস বানাতে হবে, যেমন ধরো কৃষকরা, তারপর হচ্ছে তাঁতিরা, এগুলোকে বলা হচ্ছে উৎপাদনশীল। আর অনুৎপাদনশীল কারা? অনুৎপাদন মানে হচ্ছে কৃষক, তারপর ডাক্তার, উকিল, গায়ক প্রভৃতি হচ্ছে অনুৎপাদনশীল শ্রমের মধ্যে বলা হয়েছে। এটা গেল। চলে এসে আমরা আধুনিক মতবাদ আসলে কি বলতেছে, আধুনিক যারা অর্থনীতিবিদ তারা আমাদেরকে আসলে সমর্থন করে কিনা দেখা যাক, তারা শিক্ষকদেরকে আসলে উৎপাদনশীল শ্রম বলছে কিনা, চলো দেখা যাক। আধুনিক মতবাদ মানে হচ্ছে যারা আধুনিক অর্থনীতিবিদ ছিল। আধুনিক অর্থনীতিবিদ মানে কারা? যেমন এখানে লেখা আছে যে 1790 খ্রিস্টাব্দের পর থেকে অর্থশাস্ত্রের আধুনিক যুগের সূত্রপাত হয়ে থাকে। 1790 পরে যারা অর্থনীতিতে অবদান রেখেছে তাদেরকে আমরা বেশিরভাগ সময় আধুনিক অর্থনীতিবিদ বা আধুনিক মতবাদ বলে থাকি তাদেরকে সবাইকে নিয়ে। এখানে কয়েকজনের নাম এখানে আমরা মনে রাখতে পারি, সেটা হচ্ছে কি কি আছে, যেমন আমরা বলতে পারি, এখানে কি নাম আছে, হ্যাঁ এই যে এটা হচ্ছে জে এম কেইনস হচ্ছে আমাদের আধুনিক অর্থনীতির কি অর্থনীতিতে অবদান রাখেন খুব বেশি। এল রবিন্স, তারপর হচ্ছে স্টেনিয়র হ্যাক, এবং হচ্ছে পল স্যামুয়েলসন। দেখো আমরা আধুনিক অর্থনীতির জনক বলি কাকে? পল স্যামুয়েলসনকে। কেন? কারণ আধুনিক যুগে তিনি সবচেয়ে বেশি অবদান রেখেছে। আর ক্লাসিক্যাল অর্থনীতির মধ্যে যেটাকে আমরা অর্থনীতির জনক বলি, আমরা বলি অ্যাডাম স্মিথ, সে কিন্তু ক্লাসিক্যাল অর্থনীতিবিদ ছিল। আর এই যে আধুনিক অর্থনীতির জনক সেটা হচ্ছে স্যামুয়েলসন, তাকে কিন্তু আমরা আধুনিক মতবাদ তারা কিন্তু দিয়েছিল, কারণ হচ্ছে তাকে আমরা আধুনিক অর্থনীতির জনক বলে থাকি। তাহলে কে কে আছে বলতো? জে এম কেইনস, এল রবিন্স, তারপর হচ্ছে এস্টেনিওর হ্যাক, এরপর হচ্ছে কি পল স্যামুয়েলসন। তাদেরকে আমরা বলে থাকি যে তোমার আধুনিক অর্থনীতিবিদ। তো তাদের মতে তারা যেটা বলেছে যে উৎপাদনশীল মানে কোনটা, যে যে শ্রম বস্তুজাত বা অবস্তুজাত যে কোনো দ্রব্য বা সেবা উৎপাদন করে বা কোনো উপযোগ সৃষ্টি করে তাকে উৎপাদনশীল শ্রম বলে। তার মানে আমাদেরকে ইনক্লুড করছে শিক্ষকদেরকে, তাই না? কারণ কি বলেছে যে এখানে বলছে যে কোনো ধরনের বস্তুজাত বা অবস্তুজাত দ্রব্য বা সেবা উৎপাদন করে, তার মানে আমরা তোমাদেরকে সেবা দিচ্ছি। এই যে তোমাদেরকে পড়াচ্ছি, আমরা তোমাদেরকে কোনো পণ্য দিচ্ছি না, আমরা তোমাদেরকে একটা সেবা, একটা সার্ভিস দিচ্ছি, কেমন? তবে আমরা কিন্তু উপযোগ সৃষ্টি করতেছি। এখানে বলছে উপযোগ সৃষ্টি করলেই সেটা উৎপাদনশীল। উপযোগ সৃষ্টি করতেছি, তোমাদের জ্ঞানের যে উপযোগ, জ্ঞানগত উপযোগ, সেটা কিন্তু আমরা তোমাদেরকে দিচ্ছি। ওকে, এই ক্ষেত্রে ডাক্তার, উকিল, শিক্ষক, গায়ক প্রভৃতি শ্রমই উৎপাদনশীল, কারণ তাদের সেবা চাহিদা রয়েছে, ঠিক আছে? তাদের সেবার কি আছে? চাহিদা আছে। এই যে তোমরা দেখতেছো আমাদের ভিডিও, তার মানে এই যে ভিডিওটা চাহিদা আছে বিধায় তোমরা কিন্তু দেখতেছো, আমরা একটা উপযোগ তোমাদেরকে দিচ্ছি বিধায় তোমরা কিন্তু দেখতেছো, তাই না? এইগুলো শুধু এগুলো না, এই যে শিক্ষক, উকিল, ডাক্তার, গায়ক তাদেরগুলো না, পাশাপাশি যারা পণ্য উৎপাদন করতেছে, কৃষি শিল্প আছে, মানে কৃষি শিল্প সেবা প্রত্যেকটাকে এখানে তারা কি বলছে? তারা উৎপাদনশীল বলছে। এর বলছে অনুৎপাদনশীল কারা? বলছে যে শ্রম কোনো উপযোগ সৃষ্টি করতে পারে না বা যার কোনো বিনিময় মূল্য নেই তাকে আমরা অনুৎপাদনশীল শ্রম বলি। তার মানে এমন কোনো কাজ যে কাজের কোনো আসলে কোনো উপযোগ সৃষ্টি হয় না, চাহিদা নাই, বা এটা হুদাই মানুষে এমনি এমনি করে, ঠিক আছে? তো এটাকে আমরা বলছি অনুৎপাদনশীল, কি বলছি আমরা? শ্রম বলছি। যেমন মনে করো যে কেউ একজন হুদাই কোনো একটা কাজ করতেছে, এটা আসলে কোনো প্রয়োজনীয়তা নাই বা কোনো কাজেই না, কাজেরই না, তো এটাকে আমরা অনুৎপাদনশীল শ্রম বলবো। এরকম আসলে কাজের রেয়ার, খুব রেয়ার, তো এই জন্য আমরা সরাসরি এক্সাম্পল দিতে পারছি না এরকম কাজ যেটা কোনো আসলে উপযোগিতা নাই। মোটামুটি সব জিনিসের কি আছে? উপযোগিতা আছে, কেউ না কেউ তো এটার গ্রহিতা বা এটার চাহিদা করে এরকম আছে। যেমন হিরো আলমের ভিডিও, তো এটার চাহিদা কিন্তু আছে, যাই বলে আমরা কোনো কাজের না হলে এটা কিন্তু মানুষ তো এটা এন্টারটেইনমেন্টের জন্য কিন্তু ইউজ করতেছে, তার মানে এটা এন্টারটেইনমেন্ট যে দিচ্ছে এটা একটা উপযোগিতা আছে। ওকে, তাহলে আমরা কি বলছি যে আধুনিক মতবাদ অনুযায়ী কিন্তু আমরা ইনক্লুড হয়ে আছি, আমরাও কিন্তু উৎপাদনশীল শ্রমের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে। তাহলে মুদ্রা কথা কি, ফিজিওক্র্যাট যারা ছিল তারা বলছে শুধু কৃষকরা হচ্ছে উৎপাদনশীল, কৃষি এবং শিল্পের সাথে যারা জড়িত আছে, আর বাকি যারা আছে তারা উৎপাদনশীল নয়, যেমন তার ব্যবসা বাণিজ্য যারা করতেছে এরা। আর ক্লাসিক্যাল মতবাদ অনুযায়ী কি বলছে, যারা কৃষি এবং শিল্পের সাথে জড়িত আছে তাদেরকে, কৃষি এবং তাঁতির সাথে জড়িত আছে তাদেরকে বলছে উৎপাদনশীল, আর উৎপাদনশীল হচ্ছে ডাক্তার, উকিল, কৃষি, তাদেরকে অনুৎপাদনশীল বলছে। আর আধুনিক মতবাদ বলছে ডাক্তার, উকিল তারাও সবাই হচ্ছে উৎপাদনশীল, পাশাপাশি যারা কৃষি এবং শিল্পের সাথে আছে তারা তো উৎপাদনশীল হবেই। আর অনুৎপাদনশীল কারা? যারা কোনো ধরনের উপযোগ সৃষ্টি করতেছে না বা এটার কোনো ধরনের মানে মানুষের চাহিদা নাই যে দ্রব্যের প্রতি, এগুলোকে বলা হচ্ছে অনুৎপাদনশীল শ্রম, এই কাজের সাথে যারা জড়িত আছে আর কি। ক্লিয়ার? সো আজকে আমরা প্রথম লেকচারে এই চ্যাপ্টারের বেসিক কিছু ইনফরমেশন আমরা জানলাম। ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে আমরা এর পরবর্তী লেকচারগুলো আলোচনা করব। তো সবাই ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিবা এবং তোমাদের বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দিবা। দেখা হচ্ছে সবার সাথে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।